বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না আমার কাছে। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমায় কম্পেয়ার করবেন না। যান, আপনি চলে যান। যান, আপনি চলে যান।
দেখুন, মিঠুনচক্রবর্তী সাংবাদিকদের সঙ্গে যখন যে দলেরই আমরা যারাই কথা বলি, সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, আপনার প্রশ্ন আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, আমি হয়তো উত্তর দেব কি উত্তর দেব না, কিন্তু আমি আপনার বুম ধরে আপনি বেরিয়ে যান, চলে যান, এগুলো শোভনীয় নয়। এগুলো তার কেটে গেলে গরমকালে যদি গরম টুপি, গরম মাফলার, গরম জোব্বা পরে কেউ পাগলের মতো ঘুরে বেড়ায়, তার এই আচরণটা তার কাছ থেকে তো খুব স্বাভাবিক।
একটা নাম শুনেই ক্ষিপ্ত হয়ে ওঠেন মিঠুনচক্রবর্তী। সাংবাদিকদের হাতে থাকা বুম ছুঁড়ে ফেলার হুঁশিয়ারি দেন তিনি। নামটা কি? কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ তৃণমূলের কথিত মুখপাত্র, যিনি সারদা চিটফান্ড কাণ্ডে জেল খেটেও আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বিশ্বস্ত সৈনিক। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন এমন প্রতিক্রিয়া মিঠুনচক্রবর্তীর, কি বার্তা দিতে চাইছেন তিনি দলীয় কর্মীদের, আর কেন তৃণমূল বিজেপির উত্থানকে এত ভয় পাচ্ছে। বৃহস্পতিবার জোড়াসাঁকো ও টালি এবং শুক্রবার আরামবাগ কর্মী সভায় যান মিঠুনচক্রবর্তী। একদিকে বিজেপির রাজ্য সংগঠনের পুনর্গঠন চলছে, অন্যদিকে সামনে 2026 সালে বিধানসভা নির্বাচন। এই পরিপ্রেক্ষিতে যখন এক সাংবাদিক কুণাল ঘোষের প্রতিক্রিয়া জানতে চাইছেন, তখন মিঠুনচক্রবর্তী রেগে যান। তিনি বলেন, এই লোকটার নাম নিলে এখানে থাকবেন না, এবং তাকে পচা নর্দমা বলে উল্লেখ করেন তিনি। এটুকু বলেই থামেননি মহাগুরু, কার্যত বুম ছুঁড়ে ফেলার হুঁশিয়ারি দেন তিনি। বিজেপি এবার আর আরাম চেয়ারে বসে রাজনীতি করবে না, বরং আগুনে নামবে। এই কুণাল ঘোষের এক সময় সারদা কেলেঙ্কারিতে তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছিলেন তিনি। বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন সবকিছু, আর সেই ব্যক্তি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কিভাবে? প্রশ্ন এখানেই। তবে রাজনীতির পরিপ্রেক্ষিতে একজন অভিযুক্ত যদি ফিরে আসে সরকারের মুখপাত্র হন, তাহলে সেটাই কি টোটাল রাজনৈতিক অধঃপতন নয়? মিঠুনচক্রবর্তী হয়তো একটা বোঝাতে চাইছেন যে তৃণমূলের মুখপাত্র মানেই দুর্নীতির মুখপাত্র। কুণাল ঘোষ পাল্টা বলেছেন, গরমকালে গরম টুপি মাফলার পরে ঘোরে, মাথায় তার কাটা, এটাই স্বাভাবিক। অর্থাৎ মিঠুন চক্রবর্তীকে তিনি মানসিকভাবে অস্থিরশীল বলার ইঙ্গিত দিলেন। কিন্তু প্রশ্ন উঠছে, এই ভাষায় কি একজন শাসক দলের নেতার শোকজ পায়? বিশেষত এই ব্যক্তি যখন নিজের একাধিক বিতর্কে জড়িত। এই ভাষার মধ্যে লুকিয়ে আছে তৃণমূলের আসল সংস্কৃতি, অহংকারী হুমকির রাজনীতি এবং ব্যক্তি অপমানের রাজনীতি। মিঠুন চক্রবর্তী বিজেপির সিম্বলিক ফিগার। তিনি হলেন সেই একমাত্র জনপ্রিয় সাংস্কৃতিক মুখ যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাঠে নেমে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এদিনের ক্ষোভে ছিল শুধুমাত্র কুণাল ঘোষকে ঘিরে নয়, এটা ছিল তৃণমূলের জাল ভোট, দুর্নীতি, সন্ত্রাস ও চাটুকারিতা রাজনীতির বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশ। 2026-এ বিধানসভা ভোটে বিজেপি যদি শক্ত হয়ে দাঁড়াতে চায়, তবে এই আগুনের মতো নেতা, এই আত্মবিশ্বাসী কণ্ঠস্বর, এই না বলা সাহসের দরকার রয়েছে। গত কয়েক মাসে বঙ্গ বিজেপিতে নেতৃত্ব ও সংগঠনের অভাব ছিল স্পষ্ট। হোয়াটসঅ্যাপ গ্রুপের নেতৃত্বের নির্দেশ মানা হচ্ছিল না, নিচুতলায় দুর্বল সংগঠন, দলীয় কর্মীদের হতাশে ছিলেন। আর সেই হতাশ কাটাতেই পথে নামল মিঠুন চক্রবর্তী এবং কুণাল ঘোষের নাম শুনে যেভাবে রিয়্যাক্ট করলেন, তাতে বোঝা যাচ্ছে তিনি আসলে বিজেপি কর্মীদের চোখে বলতে চাইছেন, আর নয়, এবার একদম হাড্ডাহাড্ডি লড়াই। রাজনীতিতে এরকম আগ্রাসী মনোভাব না থাকলে তৃণমূলের মাফিয়া শাসিত রাজ্যে বিকল্প শক্তি গড়ে তোলা সম্ভব নয়। তৃণমূলের ছত্রছায়ায় থাকা কিছু সাংবাদিক এখন বিজেপি নেতাদের সামনে তৃণমূলের নেতার বক্তব্য তুলে ধরে উস্কে দিতে চাইছে। এটা একটা পুরনো ফর্মুলা, কিন্তু মিঠুন তাতে ফাঁদে পা দেননি, বরং নিজেদের কর্মীদের সামনে বুঝিয়ে দিয়েছেন এই মিডিয়া ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে হবে, নিজেদের এজেন্ডা তৈরি করতে হবে। এটাও এক ধরনের রাষ্ট্রবাদ, স্বাধীন ভাবনা, নির্ভীক অবস্থান এবং তৃণমূল প্রোপাগান্ডার বাইরে বেরিয়ে আসার জন্য। মিঠুন চক্রবর্তী আজ বুঝিয়ে দিলেন 2026 হবে জনতার লড়াই বনাম দুর্নীতির লড়াই, সৎ মুখ বনাম চিটফান্ড মুখ, ভারতীয় ভাবনা বনাম পারিবারিক ভোট ব্যাংক ভাবনা। মমতা বন্দ্যোপাধ্যায় যতই দিদি বলুন না কেন, বাংলার মানুষ আজ বুঝে গেছে আসলে সব কিছুই পিছনে একটি ভাইপো ক্ষমতার লালসা আর কিছু দুর্নীতি পরায়ণ মুখপাত্র। মিঠুন যেন সেই বাংলার অন্তর্জাত রাগ, যার মুখে আজ আওয়াজ উঠেছে, আর নয়, এবার গর্জে উঠতে হবে বাংলা। এটা নাম শুনে কেউ বুম ছুঁড়ে ফেলে দেয় না, যদি না সে নামটা পচা রাজনীতির প্রতীক হয়ে দাঁড়ায়। মিঠুন চক্রবর্তীর প্রতিক্রিয়া ছিল একটা রাষ্ট্রবাদী সিগন্যাল। বিজেপিকে বুঝতে হবে এই আগুনের ভাষায়, এই সাহসী নেতৃত্ব আর এই সোজা সাপটা হুমকি, এই তিনেই লুকিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আসল লড়াইয়ের মূল মন্ত্র। তৃণমূল যতই কটাক্ষ করুক, বাংলার মানুষ আজ বিকল্প খুঁজছে, আর মিঠুন চক্রবর্তীর মতো জাতীয়বাদী মুখ সেই বিকল্পই সম্ভাব্য সৈনিক। আপনারা যদি মনে হয় মিঠুন চক্রবর্তীর প্রতিক্রিয়া যুক্তিসঙ্গত, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর পলিটিক্যাল নিউজ বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিচে কমেন্টে লিখুন 2026 সালে বাংলায় আসল পরিবর্তন দরকার কিনা।